চিকিৎসার আশায় ভারতে এসে প্রাণ হারালেন বাংলাদেশের মৌলভীবাজার জেলার সদর থানার বাসিন্দা স্বপ্না শুক্লবৈদ্য, বয়স 73। দীর্ঘ প্রশাসনিক জটিলতার অবসান ঘটিয়ে অবশেষে 3 দিন পর আজ 15 জুলাই তার মরদেহ স্বদেশের মাটিতে ফিরে গেল। সীমান্ত জুড়ে মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই নেমে আসে গভীর শোকের ছায়া। পরিবার সূত্রে জানা গেছে, কয়েক সপ্তাহ আগে শারীরিক অসুস্থতার কারণে চেন্নাইয়ের এক বেসরকারি হাসপাতালে চিকিৎসা করাতে আসেন স্বপ্না দেবী। চিকিৎসা শেষে তিনি উত্তর ত্রিপুরার ধর্মনগরে মেয়ের বাড়িতে অবস্থান করছিলেন। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে গত 12 জুলাই হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি মৃত্যুবরণ করেন। মৃত্যুর পর পরিবারের বেদনা আরও বাড়ায় সীমান্ত পারাপারের দীর্ঘ কাগজপত্রের প্রক্রিয়া। স্বজনেরা চোখের জলে অপেক্ষা করলেও মরদেহ দ্রুত দেশে পাঠানো সম্ভব হয়নি। অবশেষে সমস্ত আনুষ্ঠানিকতা সম্পূর্ণ হবার পর সোমবার কৈলাসহর ইমিগ্রেশন চেকপোস্ট হয়ে মরদেহ বাংলাদেশের উদ্দেশ্যে পাঠানো হয়। ভারতীয় সীমান্ত সুরক্ষা বাহিনী বা বিএসএফ মরদেহটি আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের বর্ডার গার্ড বা বিজিবির কাছে হস্তান্তর করে। সীমান্তে এসে অপেক্ষা করছিলেন বাংলাদেশে থাকা তার নিকট আত্মীয়রা। আর ভারত থেকেও বহু স্বজন শেষবারের মতো প্রিয়জনকে বিদায় জানাতে উপস্থিত হন। স্বপ্নাদেবীর এক আত্মীয় কাঁদতে কাঁদতে বলেন, চেন্নাইয়ে চিকিৎসা শেষে সুস্থ হয়ে হাসি মুখে দেশে ফেরার কথা ছিল, কিন্তু ফিরলেন কফিনে বন্দী হয়ে। এই শোক আমরা কোনোদিন ভুলতে পারবো না। চিকিৎসার আশায় ভারতে এসে এভাবে প্রাণ হারানো স্বপ্না দেবীর মৃত্যু দুই দেশের সীমান্তবাসীর হৃদয়ে এক বেদনাদায়ক স্মৃতি হয়ে রইল। কৈলাসহর থেকে অনুপম পালের রিপোর্ট।
আমার জেঠিমণি লাগে আর কি, তাইন বাংলাদেশ থেকে আইসলা চিকিৎসা লাগিয়া, চেন্নাইতে চিকিৎসা করিয়া আওয়ার পরে আমার দিদির বাড়িতে ধর্মনগরে, তাইন আওয়ার পরে, আওয়ার যেদিন আইছেন এদিনই তারপরে সন্ধ্যার সময় আর কি হার্ট অ্যাটাক করিয়া মারা গেছে।
কি নাম আছলো তার?
স্বপ্না বৈদ্য।
বয়স কেমন হইব?
73।
বাংলাদেশ থেকে সুস্থ অবস্থায় এসেছিল?
হ্যাঁ, বাংলাদেশ থেকে সুস্থ অবস্থায় আইসলা, মানে বিভিন্ন অসুখ আছিল না নি, বয়স হইলে যেটা, এটার লেগে ট্রিটমেন্ট করছেন গিয়া চেন্নাই, চেন্নাই থেকে আওয়ার পরে
এখানে মৃত্যু হয়েছে, ধর্মনগরে।
কতদিন আগে মৃত্যু হয়েছে?
3 দিন আগে। প্রসেসিং করতে করতে 12 তারিখ মারা গেছেন আর কি। প্রসেসিং করতে করতে সব কিছু ডকুমেন্টস আজকে নিয়ে যাওয়া হইতেছে।